মহারাজ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে আসলাম শেওড়াবেড়িয়া কদমতলা মিদ্যেপাড়ায়। আমাদের মাথার তাজ, আমাদের শিরোমণি দাদাপীর হজরত শাহ সুফি ফকির মাওলানা হাজি আব্দুল আহাদ শাহ কাদরিয়াল চিশতি রহমতুল্লাহ আলাইহের প্রিয় খলিফা হজরত শাহ সুফি ফকির মৌলভী রজব আলী শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহের বাৎসরিক উরুস মোবারক আজ সম্পূর্ণ হচ্ছে শেওড়াবেড়িয়া গ্রামে। দাদাপীর ওনার মাজার_শরীফ হুগলির চকবাজার ব্যান্ডেলে অবস্থিত। ওনারই প্রিয় খলিফা আজ এখানে আরাম করছেন শেওড়াবেড়িয়া কদমতলার রওজা শরীফের মধ্যে মাজার শরীফে উনি আরাম করছেন। ওনারই আজ উরুস মোবারক সম্পূর্ণ হচ্ছে। তো আপনাদেরকে সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি আমাদের দাদাপীরের খলিফার আজ উরুস মোবারক। আল্লাহ কোরআনে বলছেন, আলা ইন্না আউলিয়াল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন, সাবধান, তোমরা আমার অলি বান্দাদেরকে কোনোদিনও মৃত বলো না। ওনাদের না আছে কোনো দুঃখ, না আছে কোনো কষ্ট, ওনারা কবরের মধ্যে জীবিত। আল্লাহর অলিদের কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। এনাদের ইহকাল পরকাল সুসংবাদ। আমরা আল্লাহর অলির দরবারে কেন যাই? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলেছেন, আমার অলি বান্দাদের কাছে রহমত আছে, মুহসিনিন বান্দাদের কাছে রহমত আছে। তাই আমরা অলির দরবারে ছুটে যাই। দাদা পীরের প্রিয় খলিফা রজব আলী শাহ রহমাতুল্লাহ আলাইহে, উনি আজ এখানে আরাম করছেন। উনি হায়াতে থাকাকালীন বহু কারামাত দেখিয়েছেন। ওনার কারামত আজও শেওড়াবেড়িয়ার যানারা বুজুর্গ মানুষ আছেন তানাদের মুখ থেকে শোনা যায়। উনি শুকনো ডাঙা থেকে মাছ তুলেছেন, ওনার বহু কারামাত আছে। ইনি একজন মহান আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বান্দা আর দাদাপীর আব্দুল আহাদ রহমাতুল্লাহ আলাইহির খলিফা।
हसनैन के दिल उस्मा के नयन, या ख्वाजा मोइनुद्दीन हसन, या ख्वाजा मोइनुद्दीन हसन, छूटे ना कभी तेरा दामन, या ख्वाजा मोइनुद्दीन हसन।
नहीं फैज़ान तुम्हारा ऐसा है, मैं दूर हूँ पर मायूस नहीं, फैज़ान तुम्हारा ऐसा है। मुर्शिद में मिला, मुर्शिद में मिला तेरा दर्शन या ख्वाजा मोइनुद्दीन हसन।
তার নাম ঘোষণা করা হচ্ছে শেখ খায়রুল। শেখ খায়রুল।
या।
আমাদের হাফেজ সাহেব। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর। এবার যে সেকেন্ড হয়েছে তার নাম ডাকা হচ্ছে, হয়েছে তার নাম হচ্ছে ওসমান মিত্তা। ওসমান মিত্তা, ওসমান মিত্তা কোথায় আছো? আচ্ছা, যে থার্ড হয়েছে তাকে পুরস্কার বিতরণ করবে আমাদের ভোলাদা।